আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের মাদ্রাসার, আমি যতটুকু শুনেছি, আমাদের মাদ্রাসার চালের জন্য 1 লক্ষ টাকা বাজেট আসছে। আমাদের মাদ্রাসা কমিটি ওনারা পুরা চাল উপড়িয়ে ফেলেছে, কেননা এখানে বিভিন্ন সময় এখানে আপনাদের সন্তানরা এখানে পড়ে, কারো সন্তান না পড়লে হয়তো কারো এলাকার সন্তান এখানে পড়ে। দেখা যাচ্ছে উপর থেকে বাটামগুলা ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে নিচে, কেননা অনেক দিন হয়ে গেছে, ঘুণে খেয়ে ফেলেছে। তো এই যে একটা রিস্কি ব্যাপার, এই জন্য মাদ্রাসা কমিটির পুরা চাল উদাম করে এখন নতুন করে চাল সংস্কার করেছে। কিন্তু টাকার জন্য, টাকার কাছে আমরা সবাই অসহায়, কিন্তু যদি সবাই একসাথে আমরা চাই, তাহলে এটা আমরা করতে পারি। আপনারা তো ওই এলাকার মানুষ, যারা পুরো একটা পুকুর ভরাট করে আপনারা ঈদগাহের মাঠ বানিয়ে ফেলেছেন, আপনারা ওই এলাকার মানুষ, আপনাদের হিম্মত আছে, হিম্মতটাকে কাজে লাগান, আপনারা এগিয়ে আসুন, মাদ্রাসা কমিটির সাথে বসেন, কোন দিকে কত টাকা খরচ হয়েছে আপনারা হিসাব নেওয়ার দাবি রাখেন, আপনারা তাদের থেকে হিসাব নেন কোন দিকে কত টাকা খরচ করেছে বা কি আসল বিষয়, কি বাকি আছে, আপনারা এগুলা জেনে এদের সাথে বসে আপনারা সর্বাত্মক সহযোগিতা করেন। এবং আপনারা এই যে আমাদের মাদ্রাসার এখন পাঠদান স্থগিত রয়েছে, সঠিকভাবে পাঠদান হচ্ছে না, একটু বৃষ্টি আসলে পর্যন্ত আমাদের ছাত্রদেরকে ছুটি দিয়ে দিতে হচ্ছে, পাঠদান করতে পারছি না। এই টিনগুলা এখানে লাগানোর প্রয়োজন। আপনারা মাদ্রাসা কমিটির সাথে বসে কি যে যতটুকু পারেন, যে যেভাবে পারেন মাদ্রাসা কমিটিকে সহযোগিতা করে আপনারা টিনগুলো লাগানোর ব্যবস্থা করেন। এবং আমাদের মসজিদ কমিটিকে বলবো, আপনারা খবর নেন, আপনারা দেখেন অনেক মানুষ দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছে না, দিতে চাচ্ছে, এরকম মানুষগুলাকে আপনারা খুঁজে বের করেন। হয়তো আপনাদের আত্মীয়র মধ্যে থাকতে পারে, হয়তো আপনাদের বড়, আপনারা যেখানে চাকরি করেন, কেউ অনেক দূরে দূরে শহরে বন্দরে চাকরি করেন, হয়তো আপনাদের বড় কোনো ব্যক্তি আছে যারা দিতে চাচ্ছে, পাচ্ছে না। আমাদের মসজিদের বারান্দাটা অতি দ্রুত প্রয়োজন। সরকারিভাবে হলে সরকারিভাবে চেষ্টা করেন, যদি এমনি ব্যক্তিগতভাবে হলে ব্যক্তিগত কাউকে দিয়ে আপনারা চেষ্টা করে মসজিদের বারান্দাটা নির্মাণ করার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। প্রত্যেকে যে যেভাবে পারেন দান সদকা করবেন। এই দান সদকা করলে আপনার যে টাকা পয়সাগুলো আছে, এগুলা সেভ থাকে, এগুলা আপনার আবর্জনা মুক্ত থাকে, আপনার টাকা পয়সার মধ্যে বরকত হয়, রিজিকের মধ্যে বরকত হয়। রোগ ব্যাধি যাদের আছে, রোগ ব্যাধির এটা দফার উসিলা করে আপনারা দান সদকা করেন। মৃত মা বাবার ইসালে সওয়াবের উসিলা করে আপনারা দান সদকা করতে থাকেন, ইনশাল্লাহ এই দান কখনো বিফলে যাবে না। আপনার টাকা যেগুলো সিগারেট খান, পান খান, সারাদিন পান সিগারেট খাইতে 100 টাকা প্রয়োজন হয়, 150 টাকা প্রয়োজন হয়, একদিনের পান সিগারেটের টাকা আপনারা এই মাদ্রাসার মধ্যে দান করেন, হাশরের ময়দানে এই দানটা হয়তো আপনার নাজাতের উসিলা হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দান সদকা করার তৌফিক দান করুক। এবং আপনারা সাথে সাথে দোয়া করবেন, আমাদের মসজিদের সাবেক সভাপতি আমাদের হাজী সাহেব আবু তাহের, উনি অসুস্থ, অনেক অসুস্থ, চট্টগ্রাম উনি চকবাজার মেডিকেলে ভর্তি হয়ে আছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আজকে আমাদের একজন মুসল্লি বয়োজ্যেষ্ঠ, ওনাকে দেখতে পাচ্ছি না, জনাব আমিনুল হক, আমাদের মসজিদের সাবেক সভাপতি, উনিও হয়তো অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন না।